যিনি মানবতার দূত হিসেবে এই পৃথিবীতে আগমন করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। এর অর্থ হচ্ছে, হে নবী, আপনি বলে দিন, পৃথিবীর বাদশাহী একমাত্র আল্লাহর। যাকে ইচ্ছা তাকে বাদশাহী দেন, যাকে ইচ্ছা বাদশাহী কেড়ে নিন, যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা সম্মান কেড়ে নিয়ে বেইজ্জত করেন। আল্লাহ মহান শক্তিশালী। সম্মানিত উপস্থিতি, আয়াতটির অর্থ আপনারা সকলে শুনেছেন। তাহলে এই পৃথিবীর বাদশাহ কে? সম্মানিত নন এমপিও শিক্ষক, আমার সাথে কথা না বললে আমি কথা বলতে পারবো না। আপনারা এখানে আমরা কি জন্য এসেছি? আমরা এমপিও আদায় করার জন্য এসেছি। আমরা মুখ বন্ধ করে থাকার জন্য এখানে আসিনি। আমরা এখানে কলা গাছের মতো দাঁড়িয়ে থাকার জন্য আসিনি। আমরা এসেছি এমপি এমপি আদায় করার জন্য। বলেন, এই পৃথিবীর বাদশাহী কার হাতে? একমাত্র আল্লাহর হাতে এই পৃথিবীর বাদশাহী। এখানে বলা হয়েছে, যাকে ইচ্ছা আল্লাহ তাবারক তাআলা তাকে বাদশাহী দান করেন। আপনারা জানেন, এই বাংলাদেশ বিজয় হয়েছে গোলামীর থেকে, পরাধীনতা থেকে আমরা বিজয় করেছি। আমাদের বিজয় বন্ধু ছিলেন শেখ মুজিবুর রহমান। তাকে সে সম্মানে সম্মানিত করেছিলেন কে? একমাত্র আল্লাহ। আবার তাকে কিছুদিন পরই আল্লাহ তাবারক তাআলা তার হাত থেকে রাজ্য কেড়ে নিয়েছেন। এরপরে আমাদের পর্যায় পর্যায়ক্রমে একের পর এক আমাদের এই বাংলার মালিকানা, বাংলার বাদশাহী দান করছেন। এর পূর্বে তারপরে আমাদের মাঝে এসেছিলেন এসেছিলেন জিয়াউর রহমান। এরপরে আরো কোন দল এসেছিলেন, এরপরে এসেছিলেন বিএনপি। এই বিএনপির সময় থেকে আমাদের নন এমপিও গুলো নন হিসেবে প্রচারিত হয়ে আসছে। উনত্রিশ বছর অতিবাহিত হয়ে গেছে। এরপরে তারা এমপি।